চাইস না, চাইস না, কালা, কালা, ঠকি যাইবি, ঠকি যাইবি। চাইস না, চাইস না, ঠকি যাইবি, ঠকি যাইবি।
ঠিক আছে, খাড়াইতে, এটা লেনা গালি লাগে।
আজকে আসলে কেন আঙ্গো গ্রামের মাইদেন কি আর জানেনি, কোন আনে যদি মাইয়ক চাইতে আইয়া না, তো কেন এত খাড়াই থায়, অত খাড়াই থায়, খোঁজ করার চেষ্টা করে আর কি। আঙ্গো গ্রামে ভাই, বেশিরভাগ গ্রামগুলোতে এরকম হয়, কিরকম হয়?
চাইস না, চাইস না, ঠকি যাইবি, ঠকি যাইবি।
না, না। আচ্ছা, এখন আমরা চাচিরে আছি না, চাচিরে এটার ইয়ে রাখছি আর কি, মেইন মডেল রাখছি আর কি, চাচি খোঁজ। চাচি যে কসাই চাইস না, চাইস না, এটা আবার দে। হ্যাঁ। চাইস না, চাইস না, কালা, কালা, হ্যাঁ।
ঠকি যাবি, ঠকি যাবি।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
চাইস না, চাইস না, কালা, কালা, ঠকি যাইবি, ঠকি যাইবি।
ও চাচির মাইয়া, চাচির মাইয়া চোখ টিপ মারে, চোখ টিপ মারে। তো আর কি, এই ভিডিওটা চলে আসবে, খুব রিসেন্টলি চলে আসবে। আর অবশ্যই আমাদেরকে যারা ভালোবাসেন, অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করি আর কি। আসলে এটা কিন্তু এক ধরনের খোঁজ ননি, এটারে কয়, খোঁজ কয় বা বিয়া ভাঙ্গি যায়, বিয়া ভাঙ্গি যায়, ভাঙ্গি দেয়। এই জিনিসটা আসলে কত বড় গুনার কাজ আমরা আসলে জানি না, মানে না বুঝি করি থাকি কি একটা বিয়া ইয়া করি দেওয়া, যে একটা আপনি যদি কথা বলি, যদি একটা বিয়ারে এক দুই, কি বলে জানি এটা?
মানুষ একসাথে করে দেন, তাহলে এটা অনেক বেশি।
হ্যাঁ, একটা বিয়া করাই দেওয়া বা এটা কত বড় ফজিলত, কত বড় ইয়ার কাজ। তো এইটারে মানুষ একবারই নর্মালি ভাবে নেয় যে খোঁজ দি করি হেলাই তাইলে তো আনলাই ভালা। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আর কি ভিডিও চলতেছে আর কি। এই জামাই, জামাই কিসের ব্যবসা আপনার?
স্বর্ণের ব্যবসা, স্বর্ণের।
স্বর্ণের ব্যবসা?
দুবাইতে নি?
কোন জায়গা? Dubai?
Dubai, Dubai.
Dubai.
Made in Dubai.
অন কি তুমি কি তোর মাইয়ার বিয়া করাইবা নি?
হ, করাইবো।
পছন্দ হইছে নি?
হইছে।
না স্বর্ণের ব্যবসা, না স্বর্ণের ব্যবসা দেই।
এই গোল্ড আছে না?
এই চাচি, না স্বর্ণের ব্যবসা দেই তুমি খুশি হয়ে গেছো?
স্বর্ণের ব্যবসা।
হ্যাঁ?
স্বর্ণের ব্যবসা। 2 লাখ 9 হাজার।
অরিজিনাল কাস্টমাইজ করা।
2 লাখ 9 হাজার। ওদিকে দেখছি না 1 লাখ 8 হাজার।
বিয়া করান লাগতো না।
2 লাখ 9 হাজার।
বিয়া করান লাগতো না।
এদিকে কিন্তু কিনে দিলে অন বেশি লাইলে।
যাক, আমি সুযোগে সারা লাগছে। নন তো জীবন বার হয়ে যাইতো। ঠিক আছে, অবশ্যই ভিডিওতে।